কাকা, আপনি আনে আর আপনার আমি দৌড়ে ওরে খুঁজে বেড়াচ্ছি।
কে, কি হয়েছে রে?
আজকে তো এশিয়া কাপে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার খেলা আছে, তা আমি তো বাজি ধরতে চাচ্ছি, কোন দেশের পক্ষে ধরলে ভালো হবে না কোন তো?
একেবারে ঠিক জায়গায় আইছিস। এই বিষয়ে আমার 20 বছরের অভিজ্ঞতা।
বাপরে!
তুই হচ্ছিল শ্রীলঙ্কার বাংলাদেশ না, তুই শ্রীলঙ্কার পক্ষেই ধর, কারণ বাংলাদেশ গেছিল শিখতি, ওরা জিততে গেছে নি, ওরা এর পরের বার জিতবে শিওর। তুই ইয়া শ্রীলঙ্কার পক্ষে ধর, শ্রীলঙ্কা জিততেছে একদম। মনে কর যে আমি যে লিখে রাখ, লিখে রাখ, ঠিক আছে? বাজি ধরে ফেলা, টেনশন করিস না, বাজি ধরে ফেলা, জিতে গেছিস তুই।
তাহলে কাকা, এই শ্রীলঙ্কার পক্ষে ধরলাম।
আরে ধর ধর, সমস্যা নাই, তুই জিতে গেছিস। আর হচ্ছে ওই যে খেলা শেষে একটু মিষ্টি নিয়ে আসিস, হ্যাঁ? আর হচ্ছে একটু বেশি করে ধরিস, বেশি করে, হ্যাঁ।
ওনার বলে 20 বছরের অভিজ্ঞতা। আমার কত কষ্টের চা কুলু বাংলাদেশ জিতবেন না, শ্রীলঙ্কা জিতবে না, আমার টাকা করে পয়সা দিল।